আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ ইসলাম ও নৈতিক শিক্ষার আমরা এখানে ময়মনসিংহ বোর্ডের খ সেটের কোশ্চেনের সমাধানগুলো করবো এখানে। তো খ সেটের হচ্ছে আপনার এখানে প্রথম যে এটা এটা আছে এখানে যেন আলকিয়াস ইসলামী শরীয়তের কতম উৎস, এটা চতুর্থ উৎস। কোনটি মক্কীয় সুরা বৈশিষ্ট্য এখানে বলছে রিসালাতের আহ্বান। সুন্নত কত প্রকার, এটা দুই প্রকার। ওকে, এখানে আমাদের নাইমুল ইসলামের যে এই গল্পটা আছে এটা হচ্ছে আমাদের একটা ওয়াজিব। ওকে, নামাজে হচ্ছে এখানে রুকু সিজদা এগুলো হচ্ছে ওয়াজিবের মধ্যে পড়ে এখানে। তারপর এখানে আপনার এখানে ফাহিবা একজন গৃহকর্মী ছিল, তিনি গরুর গোস্ত ভালোভাবে ধুয়ে পাত্রে রাখার পর দেখেন কিছুটা লালচে পানি জমছে এখানে, এই গোস্ত খাওয়া হবে কি হালাল? হালাল হবে অবশ্যই। আচ্ছা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সালাম দিতে হয় কথার শুরুর পূর্বে, এটা আমাদের এখানে এটা কাউলি আর কি অ্যান্সার। ওকে, তারপর এখানে আপনি সাতের হচ্ছে দেখবেন যে নিয়তের বিশুদ্ধতা, এটা অ্যান্সার হবে। তো আটের অ্যান্সার হচ্ছে আপনার এখানে ঘ নাম্বার মিথ্যাচার। ওকে, সমস্ত পাপের জননী হিসাবে স্বীকৃত হচ্ছে মিথ্যাচার। এই উদ্দীপকটা পড়ে আপনি দেখবেন যে এখানে এই নয়ের অ্যান্সার হবে আপনার খ নম্বর। তারপরে হচ্ছে আপনার দশের হচ্ছে অ্যান্সার হচ্ছে তিনটে হবে, ক খ গ, মানে এক দুই তিন তিনটে হবে। এগারোর অ্যান্সার হচ্ছে আমাদের সুদ। ওকে, এখানে দেখবেন যে সুদ হবে। ফিতনা কেন হত্যার চেয়ে জঘন্য, সকল অত্যাচারের দরজা খুলে দেয় এখানে। ওকে, এটা আর কি বিষয়, সকল অত্যাচারের দরজা কি খুলে দেবে এখানে। ফিতনার মাধ্যমে দেখবেন যে আমাদের সমাজে কিন্তু সকল ধরনের হবে আর কি। আচ্ছা, তো তারপরে আপনার এখানে তেরো নম্বর হচ্ছে ঘ নম্বর, তারপরে চোদ্দ হচ্ছে আমাদের ক নম্বর। আল কানুন ফিত কার রচনা এখানে, যে ইবনে সিনার রচনা এখানে। জাকাত কেন ধর্মীয় দয়া নয় এখানে, এটা হচ্ছে আল্লাহ গরিবের প্রাপ্য ধনীর হাতে রেখেছেন এখানে। যাই হোক, আচ্ছা, এখানে বলছে আল জিকর অর্থ হচ্ছে আমাদের উপদেশ এখানে। ওকে, আজ জিকর এখানে, সরি। তারপরে সতেরো নম্বর হচ্ছে আমাদের এখানে আকাইদ শব্দের অর্থ হচ্ছে আমাদের বিশ্বাসমালা। হ্যাঁ, আচ্ছা, তারপরে আপনার এখানে আঠারো নম্বর হচ্ছে আপনার এখানে ক নম্বর, উনিশের হচ্ছে এখানে আপনার এক এবং তিন হবে দেখবেন। বিশের হচ্ছে আমাদের এখানে ক নম্বর হবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। একুশের হচ্ছে আমাদের এখানে ঘ নম্বর, এখানে বাইশের হচ্ছে আপনার আহ খ নম্বর সেতু বন্ধন। তেইশের হচ্ছে এক দুই তিন তিনটে হবে, এবং চব্বিশের হচ্ছে আমাদের এখানে গ নম্বর হবে এখানে, এবং পঁচিশের হচ্ছে আমাদের ইমান। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে ছাব্বিশের হচ্ছে আপনার এখানে গ নম্বর, সাতাশের হচ্ছে আপনার এখানে খ নম্বর হবে। ওকে, সাতাশের খ নম্বর, আটাশের হচ্ছে আপনার এখানে খ নম্বর, উনত্রিশের হচ্ছে গ নম্বর, এবং তিরিশের হচ্ছে আপনার এখানে তিরিশের হচ্ছে আপনার এখানে গ নম্বর এখানে। ওকে, তো এই বিষয় ছিল আর কি। আমরা নেক্সট আরো আমরা অন্যান্য যে বোর্ডগুলো আছে এই বোর্ডগুলোর কোশ্চেন আমরা দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন।